আঙ্কেল আমাদের টাকা দিয়ে অনেক রকম সাহায্য করে। নাসির আঙ্কেল যদি আমাদের সাহায্য না করতো আমাদের কী হতো আমরা জানি না, কিন্তু নাসির আঙ্কেলের।
খুব জরাজীর্ণ অবস্থায় ছিল, ছোট ছোট ঘর ছিল, মাদ্রাসায় পানি পড়তো, ছাত্ররা তালবেলে মেতিমরা তারা দুই বেলা দুই মুঠোই খাইতে পারতো না, এলাকা তো দরিদ্র অঞ্চল। তারপরে উনি আসার পরের থেকে এই মাদ্রাসা বা এই যে বহুতল ভবন, মসজিদ, মাদ্রাসা বহুতল ভবন, ওনার অত্যন্ত প্রচেষ্টা বা ওনার অনুদানে বা ওনার আত্মীয় ওনার ওনার যে বন্ধু বান্ধব তাদেরও সহযোগিতা নিয়ে যে সহায়তা উনি করেছেন, তা না হলে এটা কমপক্ষে প্রায় মাদ্রাসা মসজিদ দিয়ে সত্তর আশি লক্ষ টাকার মতো এই জায়গায় খরচ হয়ে গেছে। তার
কোনো টাকা পয়সা যদি না দেয় আমাদের বাচ্চাদের পড়াশোনা অনেক সমস্যা হবে। তারপর আমাদের খাবার দাবারের যে আমাদের শীতকালে যে কম্বল দেয়, এইসব শীতকাল আর সামনে চলে আসতেছে আমাদের জামা।
মোহাম্মদ নাসির হাওলাদার, আমার পিতা মজিবুর হাওলাদার, আর আমি যার কাছে গেছিলাম উনি হচ্ছে আরজ আলীর ছেলে শাহিন। আর এরা সবাই মিলে শাহিন, তারপর ওইখানে মাছ বেচে মাসু বেল্লালের ছেলে মৃদুল বেল্লাল, এই দিয়েটি ওকে ভাগ্নে টেকনে দিয়ে, আমার কোনো দলীয় লোক না, জামাত বিএনপি এরা কেউ না, ওরা ওরা আত্মীয় স্বজন। ওরা বলতে চাচ্ছে আমি তেরো সালে একটা জমি কিনছি, আজকে চব্বিশ সাল চলে, এগারো বছর আমি ওখানে ব্যবসা বাণিজ্য করছি। আমার একটা রডের দোকান আছে, রড সিমেন্ট বেশি, আমি রড সিমেন্ট, আমি বসুন্ধরা সিমেন্টের ডিলার, আমি বিএসআরএমের ডিলার। হঠাৎ করে আমার ভোরবেলা আমার ভাগ্নে ফোন দিছে যে মামা এইখানে আমার অ্যাটাক করছে। ওই পাশে আমার ওয়াইফের নামে একটা জমি রাখা, একটা বাড়ি করা, সেটাই ওইখানে যে আমার ছোটো ভাই থাকতো ওখানে ছিল। পুকুরের মাছ টাছ যেখানে যাবতীয় ছিল, ব্যাংকের চেক বই, পাঁচটা ব্যাংকের চেক বই, সব কিছু যাবতীয় লুটপাট করে কিচ্ছু রাখে না। আমার যাবতীয় কাগজপাতি সব কিছু, একটা মোটর সাইকেল, একটা পিক আপ ছিল, সেটা কাইটে কাইটে বিক্রি করছে এই হিসাবে, যে কি বলে স্কারাপ হিসাবে। তো যাই হোক, এমনি করে পরে আমি থানা স্বর্ণপূর্ণ হই, পরে ওই সময় তো না, পরে তো পরে ওরা যে লায়ন ফরিদ সাহেবের কথা বলতেছে, তো লায়ন ফরিদ সাহেব অত্যন্ত ভালো মানুষ, আমার বাসায় গেছে, উনি খাইছেন, উনি এমনি কথা বলতেন না, তার নাম বেচতেছে এরা, আসলে তা না। তো যাই হোক, আমি হঠাৎ করে এখানে আসলাম, এনারা বললেন যে একটু আসেন দেখে যান। তা আসলে তো দেখলেন যে অবস্থা, এখন এই মতো অবস্থায় এই বাচ্চাদেরকে কীভাবে খাওয়া, আমি ছয়টা এতিমখানার সাথে জড়িত, আপনারা ইতিবাচক জানছেন। তো আমি তো এই বাচ্চাদেরকে বা কি চাল ডাল কিনে দেবো না, এই কাজ করবো না এই কাজ করবো, এখন তো চলমান দেশের অবস্থায়। তাই আপনাদেরকে মিডিয়া বাইরের মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে প্রশাসনকে, যে আমার যদি সঠিক কাগজপাতি থাকে, আমার খাজনা দাখিলার থেকে শুরু করে সব কিছু, তো আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে বলতে চাই যে আমার যদি সঠিক থাকে, আমার জমিটা ফেরত দিলে আমি এই এতিমখানাগুলো, এতিমদেরকে, এই যে ছোটো ছোটো দেখেন মাসুম বাচ্চা, এই যে এক মা বাপ কিছুই নাই। আর আমি যে বাকি কাজগুলো আমি ওনারা রমজানে গেছিলাম, আমি বলছি টাইলস দিয়ে আমি পুরো মসজিদটাই করবো। তো আসলে কি চলমান প্রেক্ষাপটে দেশের যে অবস্থা, অর্থনৈতিক সমস্যা, তো এই জন্য পারি উঠতেছি না, আমার জায়গা জমি বিক্রি হচ্ছে না, আর অনেক বাসা টাসা আমার খালি। এর মধ্যে আবার একটা দুর্ঘটনা গেল এই যে ছয় তারিখে, আমার টোটাল বিশ তিরিশটা বা তিরিশটা দোকান, এইটা আমি ভাড়া দিই, কিনছিলাম একজনের কাছ থেকে, সেটা দখল হয়ে যায়। হ্যাঁ, আমি বাড়িতে নিয়ে এসেছিলো ওর বাড়িতে। তো হঠাৎ করে এতিমখানার আবদুল্লাহ সাহেব, মুফতি সাহেব, উনি, আমরা এখানে আসলাম, একটা গোলের ভাঙা ঘর দেখলাম। তো আমি, আমার এক বন্ধু আর এই মোতাহার হোসেন শিমু এ আসলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। তখন আর কি আমরা প্রথম তিন লাখ টাকা দিয়ে শুরু করি। আর সেই থেকে তারপরে এই মসজিদ করার সময় আমার ওয়াইফ এক লাখ টাকা দিছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের মুখে তো শুনলেন যে আমি ইটের দামে, ইটের খোয়ার দামে পাথর পাইছি এবং লাল বালু, আমার রড, আমার সিমেন্ট এইভাবে দিয়ে আল্লাহ পাক এত বড় মসজিদ, আমার বুকটা ভরে গেছে আজকে। যেটা আমি পাঁচটা মসজিদের জায়গা দিছি, এখন পর্যন্ত একটা মসজিদ কোনো রকম করছি আমার মার নামে, আর বাকিটা এখনও করতে পারিনি। তো যাই হোক, তারপরে এই যে এতিমখানাটা, এটা দেখেন না, এটাও আল্লাহ পাক করার তৌফিক দান দিছে। এখানে আমার মামা বাড়ি না, দাদা বাড়ি না, ওই বন্ধুটাই আসছিল, ও নিয়ে আসছিল আমার ছোটো ভাই কাম বন্ধু মোতাহার হোসেন শিমু, ও ও খুব উদার, ও মেলা টাকা দিচ্ছে এখানে।
ও অনেক টাকা দিয়েছে।
হ্যাঁ, তো আমি চাইছিলাম যে এই যে কিছুদিন আইসে, ও তো এখন উপজেলা রানিং চেয়ারম্যান, যে তুমি এইটা পাল করলে হয়ে যাবে। এই যে মা বাপ কিছুই নাই, কথা বলছেন।
মাও নাই বাপ নাই,
আজকে দশ বছর আগে আমি এখানে আসছিলাম, এই দেখেন কি করছি না না করছি, এনার মুখ থেকে শুনবেন। এখন নগণ্য এলাকা, এখানে কোথাও মানে কি ম্যাক্সিমাম লোক এখানে গরিব, ম্যাক্সিমাম লোক, তাই না, মারাত্মক গরিব।
মারাত্মক গরিব, মারাত্মক গরিব।
দেখেন পাশে একটা নদী, লবণ এলাকা, এই আর কি অবস্থা। আর আমি সত্যিকার কথা বলতে কি, এটার উপর আর দুর্বল কেন, আমাদের আব্দুল হায়া সাহেব।
যে অবস্থান, আমরা এখানে এতিমখানা আছে, এই এতিমখানার সমস্ত বাচ্চাদের দেখাশোনা করা, তাদের এমনকি শীতকালের যে মানে কম্বলগুলো তাও বাচ্চাদের জন্য উনি খেয়াল করেন। নাসির ভাইয়ের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সর্বোপরি সমস্ত খারাপিয়াত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন এবং তার সাথে যে অন্যায় কাজটা করা হচ্ছে, তার নিজেদের জমি সেইগুলোকে যারা দখল করে নিচ্ছে তার থেকে যদি উনি পরিত্রাণ না পান তাহলে দেখা যাচ্ছে মানে সৃষ্টিগতভাবে আমাদের যে অবস্থা, এই অবস্থা আমরা অনেক কষ্ট হবে বাচ্চাদের। তার এতিমখানা, তার অনেকগুলো এতিমখানা, বিভিন্ন জায়গার মসজিদ, বিভিন্ন এলাকার সাথীদের যে অর্থায়ন তিনি করেন, সাহায্য সহানুভূতি করেন, এগুলো করার জন্য তার এই সম্পদের দরকার আছে, এরকম তার যে ব্যবসা প্রতিষ্ঠান এগুলো সঠিক থাকার দরকার আছে। এজন্য আমরা চাই দুষ দুষ্কৃতিকারিতাকারী যারা আছে।
যে এখানে যে প্রতিষ্ঠানটা আপনারা দেখছেন, এই প্রতিষ্ঠানের গার্জিয়ান এক প্রকার নাসির ভাই। কারণ আমার এখানে সাবেক উপজেলার চেয়ারম্যান, এই যে সদ্য সব চেয়ারম্যানদের ই করলো, তার ভিতরে আমাদের চেয়ারম্যান ছিলেন, উনি থেকে ওনারা নিয়ে আসছিলেন এইখানে। আনার পরে সেইখান থেকে নাসির ভাই এখানে এই মাদ্রাসার দেখভাল করে। আর শুধু তাই নয়, আজকের এই পাশের যে মসজিদটা, এই মসজিদটা নাসির ভাই একচ্ছত্র করা। আর এই মাদ্রাসার কয়েক ধাপে ধাপে উনি এই প্রতিষ্ঠানটা খাড়া করার জন্য কয়েক ধাপে ধাপে ওনারা কয়েকবার কয়েক ধাপে ধাপে টাকা দিয়েছে। এইখানকার এই প্রতিষ্ঠান চালানোর জন্য যত প্রকার সহযোগিতা সব নাসির ভাইয়ের দ্বারা আমরা এখানে পাই। আজকে যদি নাসির ভাই যদি সমস্যা হয়, এখানে যদি চাউল না থাকে, নাসির ভাইয়ের এতিমখানায় চাউল না থাকলে নাসির ভাইয়ের বলার সাথে সাথেও সেটা আল্লাহর ইচ্ছায় সেটা আল্লাহ পাক জন্য ওনার দিয়েই করাই দিই। তো এমন একজন ব্যক্তির যদি আজকে সমস্যা হয়, তার জায়গা জমির যদি সমস্যা হয়, তাহলে আজকে এই সমস্ত এতিম ছেলেদের এই এতিম ছেলে লেগে নিয়ে চালানো আমাদের জন্য দুষ্কর হয়ে পড়বে আমি মনে করি। কারণ এই আজকের এই মাদ্রাসাটা না, আরও তিন চারটে মাদ্রাসা।